বন্ধুরা দেখো, বহুদিন ধরে একটা বিছানার চাদর এই যে তিন পিস হয়ে পড়ে আছে। তো আজকে এই বিছানার চাদরটা দিয়ে আমি তোমাদেরকে বালিশের কভার বানিয়ে দেখাবো, সেটাও খুব সহজ পদ্ধতিতে। তো চলো জলদি ভিডিওটাকে শুরু করা যাক।
আইডিয়াটা কিন্তু বেশ ভালো, পুরনো চাদর দিয়ে নতুন একটা বালিশ কভার।
তার আগে আমি তোমাদের একটা রিকোয়েস্ট করতে চাই বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও, কারণ রোজ দিন কিন্তু আমি সেলাই সম্বন্ধিত ভিডিও নিয়ে চলে আসি তোমাদের কাছে এবং খুব সহজ পদ্ধতির মধ্যে আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করি সেলাইয়ের কাজগুলো। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক।
এখানে তিনটা বড় বড় পিস রয়েছে। এই যে সব থেকে বড় পিসটা, এই পিসটা দিয়ে লাগবে না আমার। তারপরে এখানে আরও একটা দেখছি পিস, এই পিসটা অনেক বড়, এত বড় পিসও লাগবে না আমার। বন্ধুরা এই বালিশের কভারটা তৈরি করার জন্য আমি খুবই ছোট্ট একটা কাপড় দিয়ে কিন্তু বালিশের কভারটাকে তৈরি করছি। বালিশটা কিন্তু নর্মাল সাইজের, নর্মাল সাইজের যে বালিশগুলো হয় সেই বালিশগুলোই আজকে আমি কভার তোমাদেরকে তৈরি করে দেখাবো। দেখো এখানটা কিন্তু আমি তোমাদেরকে পুরো মেজারমেন্ট দেখিয়ে দেবো, পুরো বালিশের মাপ নিয়ে আমি তোমাদেরকে মেজারমেন্ট দেখিয়ে দেবো, তোমরা কিন্তু ঘরে বসে তৈরি করতে পারবে। তার আগে আমি সাইডের যে সেলাইয়ের অংশগুলো ছিল চাদরের সেগুলো কেটে নিয়ে এই পিসটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, দুটো পার্টে ভাগ করে নিয়ে আমি সমান সমান করে লম্বা পার্টে পরিণত করে নিয়েছি। এখানটায় কিন্তু রয়েছে দেখো, আমি কিন্তু লম্বা দিকে যে কাপড়টার কথা বলছি সেদিকে কিন্তু ত্রিশ ইঞ্চি আমি কিন্তু কাজে লাগাবো। আর এই সাইডে রয়েছে ষোলো ইঞ্চি, আমি ষোলো ইঞ্চি রেখেছি। আমার চুড়িদারের রেডি লেন্থ লাগবে সাড়ে চোদ্দো, আর এই দিকে লাগবে বাইশ। দেখতে পাচ্ছ বাইশ লাগবে। আমি কিন্তু বাইশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। আমার আমার বালিশটা কিন্তু লম্বা দিকে বাইশ ইঞ্চি লাগে আমার। তো এবারে আমি তোমাদেরকে বলবো ফোল্ডেড যে বালিশ কভারগুলো হয় সেই ফোল্ডেড বালিশ কভারগুলো আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। কোনো রকম চেন ছাড়াই কিন্তু সুন্দর করে বালিশ ঢোকানোর পরে কোনো রকম কিন্তু দেখা যাবে না বালিশ কোথায়, পুরো ফোল্ডেড থাকবে। আর দেখো এখানটায় আমি কিন্তু কুড়ি ইঞ্চিতে কেটে নিচ্ছি, কুড়ি ইঞ্চি কাপড় রেখে আমি কিন্তু কেটে নিচ্ছি কাপড়। আর এই যে কাপড়টা, এই কাপড়টা কিন্তু অল্প একটু জাস্ট সেলাই হবে। এখন তোমাদেরকে বলি নিচে যে কাপড়টা রয়েছে সেই কাপড়টা এখানটায় আমি রাখবো তিরিশ ইঞ্চি, ঠিক আছে? তিরিশ ইঞ্চি আমি কাপড়টা রাখবো, কারণ হচ্ছে কাপড়টা যেহেতু ফোল্ড হবে, ফোল্ড হয়ে যেহেতু বালিশটা ঢুকবে তাই জন্য নিচের দিকের কাপড়টাই একটু বেশি রাখতে হবে। আর উপরের কাপড়টাকে আমি কুড়ি রেখেছি, তোমরা চাইলে আরও একটু ছোট করতে পারো, তাহলে পরে নিচের কাপড়টাকে আরও বড় করতে হবে। যেহেতু আমার নিচের কাপড়টা মোটামুটি ছোটই ছিল তাই জন্য উপরের কাপড়টাকে আমাকে কুড়ি রাখতে হয়েছে। নিচের কাপড়টা যদি আমার চল্লিশ থাকতো তাহলে উপরের কাপড়টাকে হয়তো আমি আরও ছোট রাখতে পারতাম, কিন্তু বাইশ ইঞ্চি বালিশের কভারের জন্য এখানটায় উপরের কাপড় রেখেছি আমি, একটা কাপড় রেখেছি বাইশ বাইশ ইঞ্চির জায়গায় কুড়ি ইঞ্চি এবং নিচের কাপড় রেখেছি আমি তিরিশ ইঞ্চি। এবারে বোঝা গেল তো? আর যেটা বালিশের সাইজ সেটা হচ্ছে সাড়ে চোদ্দো ইঞ্চি, কিন্তু এখানটা আমি রেখেছি ষোলো ইঞ্চি, কারণ সেলাইয়ের মধ্যে একটু তো চলে যাবে, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চি চলে যাবে। এবারে উপরের যে কাপড়টা দেখছো একটু ফোল্ড করে কিন্তু লম্বা লম্বি আমি একটা সেলাই দিয়ে, দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সামান্য একটু জাস্ট ফোল্ড করে কিন্তু এখানটা সেলাই দিয়ে নিতে হবে এইভাবে। এবং নিচের কাপড়টাতেও সামান্য একটু ফোল্ড করে কিন্তু এভাবে সেলাই করে দিতে হবে। দেখো সেলাই করে নিয়েছি আমি। আর এখানটা আমি ব্যবহার করছি Singer Promise one four zero nine electric sewing machine, যে মেশিনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেকে কমেন্ট করো এই মেশিনের বিষয়ে জানতে চাও, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মেশিনটা সত্যিই খুব ভালো লেগেছে আমার। তো দেখো সেলাই করা হয়ে গেছে। সেলাই করা হয়ে যাওয়ার পরে এখন আমি তোমাদেরকে দেখাবো, কাপড়টা কিন্তু উল্টো দিকে রেখেছি আমি। দেখো আমার সাইডে যেখানে আমি মাপ নিচ্ছি সেটা কিন্তু উল্টো কাপড়। এবারে বাইশ ইঞ্চিতে আমি একটি স্কেল রেখে দেবো। স্কেল রেখে দিয়ে কিন্তু আমি আর আমি উপরে নিচে যে তিরিশ ইঞ্চি কাপড় নিয়েছিলাম সেই কাপড়টাকে কিন্তু আমি ভাঁজ করে দেবো। ভাঁজ করে দিলে পুরো পরিষ্কার কাপড়টা কিন্তু ভিতর দিকে, আর যে উল্টো সাইডটা সেটা কিন্তু উপর দিকে চলে এসছে। এবারে উল্টো সাইডে কিন্তু আমরা সেলাই করব। এইখান থেকে দেখো একবারে আমি চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি গ্যাপ করে, এরকম করে কিন্তু সেলাইটাকে লম্বা লম্বিভাবে কিন্তু এই কোণা থেকে একদম মাথা এই মাথা পর্যন্ত সেলাইটাকে করে আনতে হবে। তোমরা যারা যারা নতুন সেলাইয়ের কাজ করছো তারা তোমরা কি করবে, হিজাব পেনগুলো যে হয় ছোট ছোট পেনগুলো যেগুলো সেলাইয়ের কাজে ব্যবহার করে থাকি, সেই পেনগুলো দিয়ে কিন্তু এই বালিশের কভারটাকে সিকিওর করে প্রথমে আটকে নেবে। আটকে নেওয়ার পরে সেলাইটাকে করে নেবে। দেখো আমি কিন্তু ওইরকমই পিনের সাহায্যে আটকে নিয়েছি, কারণ বালিশের কভার যে ফোল্ডের জায়গাটা আছে সেটা সরে যেতে পারে এবং তার ফলে মেজারমেন্ট ভুল হলে পরে কিন্তু তখন আর টেরা হয়ে যেতে পারে। তাই জন্য কিন্তু আমি বেঁকে যাওয়ার ভয় থেকে বাঁচতে এইভাবে আমি পিন দিয়ে সবসময়ের জন্য কাপড়গুলোকে আটকে রাখি বন্ধুরা। আটকে রাখলে পরে কি হয়, যেখানকার কাপড় সেখানেই রয়ে যায়। কিন্তু এখানেও চারদিকে যে একটা চারকোনা সেলাই করবে তারপরেও কিন্তু একটা টিপস রয়েছে বন্ধুরা। এই যে দেখো সেলাইটা এখানটা নিয়ে আসলাম, নিয়ে এসে সুইটাকে দাবিয়ে দেব। দাবিয়ে দিয়ে এখন ফুটটাকে উপরে ওঠাবো। প্রেশার ফুটকে উপরে ওঠানোর পরে কাপড়টাকে এভাবে সরিয়ে দেবো। সরিয়ে দেওয়ার পরে এই দিকে সেলাই আসবো। এরকম করে কিন্তু চারকোনা সেলাই করতে হয়। যখন আমরা কোনো সেলাই লম্বা দিকে এনে এই সাইড থেকে ঘোরাতে চাই তখন আমরা কি করি, সেলাইটাকে ঘোরাই না, আমরা ফুটটাকে উপরে উঠে কাপড়টাকে ঘুরিয়ে দিই, ঠিক আছে? তাহলে পরে কিন্তু খুব সুন্দর করে চারকোনা ফিনিশিং ওঠে। এই চারকোনা ফিনিশিংটাও অনেকের কাছে খুব কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায়, তাই জন্য তোমাদেরকে ইজিলি দেখানোর জন্য কিন্তু ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে বন্ধুরা। এবারে বলি তোমাদেরকে, এই যে এই জায়গাটা, এই জায়গাতে একটা টিপস রয়েছে, যে টিপসটা তোমরা অবশ্যই ফলো করবে। অনেকের দেখবে বালিশের এরকম ফোল্ডেড বালিশ সেলাই করলে পরে এই যে যে জায়গা দিয়ে বালিশটা ঢোকায় বালিশের যে মুখটা, সেই মুখটা কিন্তু ঢিলে হয়ে যায়। কেন ঢিলে হয় সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। যে এই যে দেখো উপরের যে কাপড়টা, যেটা আমি তিরিশ ইঞ্চি কাপড় রেখেছিলাম, যেটাকে আমি ফোল্ড করেছিলাম, সেই কাপড়টাকে সেলাই করার সময় একটু টেনে টাইট করে তারপর সেলাই করবো। দেখো নিচের কাপড়টাকে আমি একটু টেনে বাইরের দিকে টেনে কিন্তু আমি সেলাইটা করব। তাহলে পরে কি হবে, বালিশের যে মুখটা, যে মুখ দিয়ে আমরা বালিশটা ঢোকাবো কভারের মুখটা, সেই মুখটা কিন্তু টাইট হবে, ঠিক আছে? তখন বালিশটা ঢোকার পরেও কিন্তু ওই জায়গাগুলো ফুলে থাকে না বা এবড়ো খেবড়ো হয়ে থাকে না। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে টানার ফলে কিন্তু কিছুটা কাপড় বেরিয়ে গেছে। আর এই কাপড়টাকে এখন আমি কিন্তু কেচির সাহায্যে কেটে সমান করে নেব। তোমরা চাইলে পরে আরও একটা ডাবল সেলাই করতে পারো, কিন্তু আমি এখানে করিনি। আমার মেশিনের সেলাই অলরেডি খুবই শক্ত, তাই জন্য কিন্তু এখানটায় আমার কোনো রকম ডাবল সেলাই করতে হয় না। আর তোমাদেরকে একটা কথা বলে দিই বন্ধুরা, এই মেশিনে কিন্তু আর সেলাইয়ের যে টাকগুলো হয় সেগুলো কিন্তু বড় বড়ও করা যায়, মানে বড় বড় সেলাইও দেওয়া যায়, আবার ছোট ছোট সেলাইও দেওয়া যায়। তো এখানটায় আমি কিন্তু আড়াইয়ে মিনিমাম রেগুলেটর কিন্তু আড়াইয়ে রাখি, রেখে আমি সেলাই করি, বা হয়তো তিনে রাখি। তিনে রাখলে পরে সেলাইয়ের টাকগুলো একটু বড় বড় হয়ে যায়। তো এরপরে আমি তোমাদেরকে একদিন দেখাবো কি করে কুচি দেওয়া বালিশের কভার বানাতে হয়। এই সেম কাপড়টাই বালিশের, এই যে কাপড়টা দিয়ে আমি বালিশের কভার বানিয়েছি, চাদরের কাপড়টা, এই কাপড়টা আমার কাছে এখনো অনেকটা আছে, তোমরা দেখলে প্রথমেই। তো সেই কাপড় দিয়েই আমি তোমাদেরকে কিন্তু কুচি দেওয়া বালিশের কভার বানিয়ে দেখিয়ে দেবো খুব সহজ পদ্ধতি ব্যবহার করে। আর এই মেশিনের একটা টিপস রয়েছে, এই মেশিনের অ্যাডভান্টেজ নিয়ে কিন্তু আমি খুব সুন্দর কুচি দেওয়া জিনিস তৈরি করতে পারি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এই যে আমার বালিশের কভার রেডি হয়ে গেছে। এবারে তোমরা চাইলে পরে চারোদিকে কিন্তু হাফ ইঞ্চি করে একটা সেলাই বসিয়ে দিতেই পারো, চাপ সেলাই। তাহলে পরে কি হয়, বালিশের সাইডে সাইডে একটু করে কাপড় এক্সট্রা থাকে, ভালো লাগে দেখতে। আমি কিন্তু করিনি, আমার এমনই ফিনিশিং ভালো লাগে। আর দেখো ফিনিশিং কিন্তু রেডি লেন্থ কিন্তু বাইশেই এসে দাঁড়িয়েছে। তাই জন্য সবসময় বলি যে মেজারমেন্ট খুবই ইম্পর্টেন্ট, এবং এইদিকেও কিন্তু সাড়ে চোদ্দোতেই এসে দাঁড়িয়েছে মেজার।
আর তাই জন্যে আমি কিন্তু আমার ভিডিওগুলো একটু লং হচ্ছে সেই দিকে আমি তোয়াক্কা করি না, আমি তোমাদেরকে মেজারমেন্টটা খুব ভালো করে শেখাই বন্ধুরা। যে কোনো জিনিস তৈরি করার ক্ষেত্রে, যে কোনো ড্রেস, জামা কাপড়, যে কোনো জিনিস সেলাইয়ের কাজ করার ক্ষেত্রে কিন্তু মেজারমেন্টটাই মেন এবং কাটিংটাই কিন্তু মেন। সেলাইটা কোনো ব্যাপারই নয়, দাগে দাগে শুধু সেলাই দিতে হবে এতটুকুই জাস্ট। কিন্তু মেজারমেন্টটা তোমরা যদি ভালোভাবে শিখতে পারো তাহলে পরে সেলাই করা খুব ইজি হয়ে যাবে তোমাদের কাছে। তো তোমরা দেখতে থাকো, ফলো করতে থাকো আমার এই চ্যানেলটাকে এবং ভিডিওগুলো পুরো পুরো ওয়াচ করবে, তাহলে পরে কিন্তু তোমরা শিখতে পারবে। আর এই যে বারবার করে আমি তোমাদেরকে বলেছিলাম বালিশের মুখ ঢিলা হয়, বালিশের মুখ টাইট করেছি, এই জন্যই কিন্তু ওই টাইট সেলাইটাকে আমি একটু টেনে সেলাই করেছিলাম, তাই জন্যই কিন্তু খুব সুন্দর বালিশের মুখটা টাইট হয়েছে। কি বলো, কেমন লাগছে তোমাদের?
তো দেখো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ঘরে বসে কি করে নিজেদের জন্য বালিশ কভার তৈরি করে নিতে পারবে, তা আবার পুরোনো চাদর দিয়ে আমি তৈরি করেছি আজকে। তো বলো ভিডিওটা কেমন লাগলো, যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না। আর তোমাদের অভিজ্ঞতা কিন্তু এই কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে কিন্তু একদম ভুলবে না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কোথাও আমার ভুল হয়েছে কিনা, সে সমস্ত কিছু তোমরা কমেন্টের মধ্যে আমরা জানাবে। এবং সেলাইয়ের অন্যরকম ভিডিও দেখতে চাও কিনা সেই বিষয়ে আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমার পছন্দ অনুযায়ী কিন্তু ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তো দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে, নতুন একটা টপিকের সঙ্গে, নতুন একটা সেলাই টিপসের সঙ্গে। তো ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।